আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, যারা স্বর্ণ ও রৌপ্য পুঞ্জীভূত করে রাখে কিন্তু সে উহার যাকাত আদায় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে রাসূল আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ প্রদান করুন। এরপরেই আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ তাআলা বলেন, যেদিন জাহান্নামের আগুনে উক্ত স্বর্ণ রৌপ্য উত্তপ্ত করা হবে এবং উহা দ্বারা তাদের কপালে ও পিঠে এবং পার্শ্বদেশে দাগ দেয়া হবে, আর বলা হবে, হাযা মা কানাস্তুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এ শাস্তি তোমাদেরকে ওই সকল স্বর্ণরৌপ্য পুঞ্জীভূত করে রাখার দরুনই দেয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। প্রিয় সুধী, আসলে এই বিষয়টা আমরা অনেকেই উদাসীন। অনেকের ঘরেই স্বর্ণ ব্যবহার করার পরে অতিরিক্ত কিছু স্বর্ণ এবং রৌপ্য আমরা সিন্ধুকের মধ্যে বিভিন্ন জায়গায় জমা করে রাখি, পুঞ্জীভূত করে রাখি, কিন্তু এর যাকাত আমরা হামেশাই আদায় করি না। তো আজ থেকে এই মেসেজটি যারা পাবেন, আপনাদেরকে অনুরোধ করব, কিয়ামতের ময়দানে এই ভয়াবহ শাস্তি ভোগ করার চেয়ে আমাদের উচিত হচ্ছে যাকাত পরিপূর্ণভাবে হিসেব করে আদায় করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিহ বুঝ দান করুক। হাদিস শরীফের বর্ণনা মতে অধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে একটি riwayat পাওয়া যায়। হাদিসটি হচ্ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসতিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন কিন্তু সে উহার যাকাত আদায় করে না, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার এই সম্পদকে সুজাআন আকরা লাহু জাবিবাতানি, টাক পড়া একটি সাপে রূপান্তরিত করবেন, যার চক্ষুর উপর দুটি কালো দাগ থাকবে। অর্থাৎ সাপটি দেখতে যেমন ভয়ঙ্কর হবে তেমন হবে বিষধর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতাওয়িকুহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে তার গলার মধ্যে এই সাপটিকে পেঁচিয়ে দেওয়া হবে। সুম্মা ইয়াখুযুহু বিলিহজিমাতাইহি ইয়ানি শিদকাইহি, এই সাপটি তার মুখের দুদিক দ্বারা তাকে ধ্বংসন করতে থাকবে। সুম্মা ইয়াকুল, এবং বলতে থাকবে, আনা মা লুকা আনা কানজুকা, আমি তোমার সেই পুঞ্জীভূত করে রাখা সম্পদ, আমি হচ্ছি।